tarakeswar এই যে সোজা 24 কিলোমিটার।
আর এখানে tarakeswar হচ্ছে আর 12-22 কিলোমিটার।
বাজে সময় হচ্ছে রাত 11টা। শুধু রাস্তায় ভিড় দেখুন, আর গোটা রাস্তায় ভান্ডারা রয়েছে।
13 ঘন্টা হেঁটে হেঁটে এসে পৌঁছালাম এতক্ষণে। এই যে আমার পিছনে রয়েছে welcome to tarakeswar গেটের সামনে। নমস্কার বন্ধুরা, travel With Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজ হচ্ছে রবিবার। ঘাট থেকে শেওড়াফুলির যে নিমাইতীর্থ ঘাট রয়েছে সেখান থেকে জল নিয়ে হেঁটে চলছি বাবা তারকনাথের উদ্দেশ্যে। আগে থেকে ব্লগটা করা হয়নি, তার কারণ প্রচন্ড ভিড়, এই তৃতীয় এবং চতুর্থ সোমবার প্রচন্ড পরিমাণে ভিড় হয়, সেই জন্য শুধু একবার দেখুন, দেখতে থাকুন, শুধু ভিড়টা দেখুন রাস্তার মধ্যে। কারণ এটা হচ্ছে তৃতীয় সোমবার, তৃতীয় আর চতুর্থটা প্রচন্ড পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় ছিল যে আমরা স্টেশন থেকে যে নিমাইতীর্থ ঘাটে এসেছি সে ভিডিওটা করতে পারিনি যে এত পরিমাণে এত ভিড় ছিল। শুধু ভিড়টা দেখুন, রাস্তার দুপাশে শুধু ভিড়টা দেখুন, গোটা রাস্তায় শুধু ভক্তদের ভিড়টা দেখুন। আর গোটা রাস্তায় ভক্তদের বসার জায়গা রয়েছে এবং গোটা রাস্তায় ভান্ডারা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার দিচ্ছে ভান্ডারাতে। ভক্তদের জন্য বাস রাখার ব্যবস্থাও রয়েছে। ভিড়টা দেখুন একবার। এটা হচ্ছে তৃতীয় সোমবার পড়ছে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন।
হাঁটতে হাঁটতে এতক্ষণে এসে দেখলাম যে একটা বোর্ড দেখাচ্ছে tarakeswar এই যে সোজা 24 কিলোমিটার, আর 24 কিলোমিটার বাকি tarakeswar.
লাখো লাখো ভক্ত আছে। এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আগামীকাল হচ্ছে সোমবার, আজ হচ্ছে রবিবার। লাখো লাখো ভক্ত যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এটা হচ্ছে সিঙ্গুর। আর এখান থেকে 22 কিলোমিটার
বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে।
হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি, আর বাকি আছে এই যে tarakeswar 16 কিলোমিটার গেট, আর এই বাঁ দিকে চলে যাচ্ছে ফুরফুরা, আর এই পাশে চলে যাচ্ছে বাঁ দিকে চাপাডাঙ্গা হচ্ছে আপনার
ভোগ খেতে কোনো পয়সা লাগে না, কোনো মূল্য দিতে হয় না। চলে আসুন, ভেতরে বাংলা জায়গা করা আছে, ভেতরে বাংলা করুন, একটু বিশ্রাম করুন, বাবা প্রসাদ খান, তারপরে জল নিয়ে আস্তে আস্তে বাবা ধামের দিকে এগিয়ে যাবে।
28 কিলোমিটার, আর এই ফুরফুরা হচ্ছে 16 কিলোমিটার, আর এখানে tarakeswar হচ্ছে আর 22 কিলোমিটার, আর 22 কিলোমিটার বাকি।
চলে আসুন, যে কোনো জায়গায় আপনি স্নান করতে চান বা কাজে যেতে চান, আমাদের সেবা শিবিরে পুরুষ মহিলা সকালে আলাদা আলাদা ভাবে ব্যবস্থা করা আছে।
আসুন একবার, আসছে ভিড়টা দেখুন, আর চারিদিকে শুধু ভান্ডারা রয়েছে,
চলে আসুন, ভেতরে বাংলাটা যেটা করা আছে, ভেতরে বাংলা করুন, একটু বিশ্রাম করুন, বাবা প্রসাদ খান, তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে।
ভিড়টা দেখুন মানুষের, লাখো লাখো ভক্ত যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
শেওড়াফুলি থেকে জল তুলে আপনারা সবাই কিন্তু সেবন সমিতি পৌঁছে গেছে।
শেওড়াফুলি থেকে বাবার ভক্তরা লাখো লাখো ভক্ত যাচ্ছে। শুধু দেখুন,
আসুন, আমাদের শিবিরে ভোগ আরম্ভ রয়েছে, যে কোনো যাত্রী ভোগ খাওয়ার ইচ্ছুক আমাদের শিবিরে চলে আসুন।
এটা হচ্ছে সিঙ্গুর, এখান থেকে আর 22 কিলোমিটার।
ভোগ খেতে কোনো পয়সা লাগে না, কোনো মূল্য দিতে হয় না।
দেখুন কত ভান্ডার দেখুন,
গরম গরম খিচুড়ি, লুচি, তরকারি, চাটনি, পাঁপড় খেয়ে একটু বিশ্রাম নিন, তারপরে জল নিয়ে আস্তে আস্তে বাবা ধামের দিকে এগিয়ে যাবে।
এই দেখুন এখানে সেবা দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, বাবার মাথায় জল ঢালছে।
ভোজনাথ বাবা পার করেগা, লোকনাথ বাবা পার করেগা। আসুন, ভোগ আরম্ভ রয়েছে, যে যাতে ভোগ খাওয়ার ইচ্ছুক চলে আসুন, ভোগ খেতে কোনো পয়সা লাগে না।
এদিকে হচ্ছে বৈদ্যবাটি হচ্ছে আপনার 14 কিলোমিটার, আর এখান থেকে এদিকে tarakeswar হচ্ছে 22 কিলোমিটার।
সেই বেলা 3টা থেকে হাঁটা এসে এই এখন বাজে প্রায় 9টা, রাত 9টা। এতক্ষণে একটু রেস্ট নিচ্ছি, আবার হাঁটা আরম্ভ করবো একবার tarakeswar। এই ভলিনি মুভ এসব কিনে পা মালিশ করছে। আর দেখুন ভেজালটা দেখুন, এই যে নতুন যে ওভারব্রিজটা হচ্ছে সিঙ্গুর পেরিয়ে যে নতুন যে ফ্লাইওভারটা হচ্ছে, সেই ফ্লাইওভারের নিচে বসেছি এসে। প্রায় 16 কিলোমিটার 17 কিলোমিটার হাঁটার পরে এসে আমরা বসেছি। দেখুন এখানে অনেক মানুষ বসে আছে চারিপাশে। আর এই যে সবাই যাচ্ছে, রেলগেট পার হচ্ছে। এখন রেলগেট পড়েছিল, এই রেলগেটটা তোলার সাথে সাথে দেখুন পুরো জনসমুদ্র, প্রায় লক্ষ লক্ষ বাবার ভক্ত সব জল নিয়ে যাচ্ছে শেওড়াফুলি থেকে বাবার মন্দিরের উদ্দেশ্যে। এখন বাজে রাত 11টা, শুধু ভিড়টা দেখুন, লক্ষ লক্ষ ভক্ত বাবার ভক্ত হেঁটে চলছে। দেখুন এ হচ্ছে আমার পিছনের অবস্থা। এখন বাজে সময় হচ্ছে রাত 11টা, শুধু রাস্তায় ভিড় দেখুন, আর গোটা রাস্তায় ভান্ডারা রয়েছে। আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে উঠে আবার হাঁটতে শুরু করেছি। দেখুন ভিড়টা দেখুন, লক্ষ লক্ষ বাবার ভক্ত হেঁটে চলছে। এই যে ভান্ডারা, এই দেখুন গোটাই ভান্ডারা রয়েছে, লাইন দিয়ে ভান্ডারা।
ঘড়িতে বাজে এখন প্রায় 12টা 10, 12টা 10 থেকে 12টা 15 হবে। এখনো প্রায় 13 কিলোমিটার বাকি। এখন বাজে রাত 12টা 10, আর 13 কিলোমিটার বাকি। যেটা জিপিএস এ দেখলাম, জিপিএস থেকে যেটা দেখতে পেলাম যে আর 13 কিলোমিটার বাকি tarakeswar মন্দির, অর্থাৎ বাবা ভোলানাথের মন্দির, আর 13 কিলোমিটার বাকি। দেখুন শুধু এখানে ভক্তদের ভিড়, আর হেঁটে চলছি আমরা। আর চারিদিকে ভান্ডারা আছে, জলের ব্যবস্থা আছে, ভান্ডারাতে জল দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম খাওয়া দাওয়া হচ্ছে, নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আর গোটা রাস্তায় যে জনসমুদ্র, লাখো লাখো ভক্ত যাচ্ছে। দেখুন 13 ঘন্টা হেঁটে হেঁটে এসে পৌঁছালাম এতক্ষণে। এই যে আমার পিছনে রয়েছে welcome to tarakeswar খেতের সামনে। এবার এখান থেকে কতদূর মন্দির তা জানি না। এখান থেকে বৈদ্যবাটি দূরত্ব হচ্ছে 38 কিলোমিটার। 38 কিলোমিটার কভার করতে আমার সময় লাগলো প্রায় 13.5 ঘন্টা। এখান থেকে কতদূর মন্দির জানি না, দেখা যাক।